হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি BD all job 24 পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, অবশ্যই আপনাদের সাথে আজকে একটি যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এটি একটি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিষ্ঠানের। তো এই বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সম্পূর্ণ সহকারে দেখবেন, তাহলে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি এবং কত টাকা আবেদন ফির মাধ্যমে আপনারা এই সমস্ত সকল প্রসেসিংগুলো কমপ্লিট করতে পারবেন, সেইভাবে আমি আলোচনা করব। তো তার আগে বলে নিই ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল নোটিফিকেশনগুলো মোবাইলের মাধ্যমে আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, আমাদের BD all job 24 পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। তো চলুন আলোচনা করি। আর আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট, একটি ভিডিও যদি আপনারা শেয়ার করেন, তাতে আমাদের নতুন করে একটা কন্টেন্ট তৈরি করার একটা অনুপ্রেরণা যোগায়। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো চলুন আলোচনা করি। আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে উল্লেখ করেছেন, চট্টগ্রাম সেনানিবাসে স্থাপিত বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালনাধীন আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম এর নিম্নলিখিত পদে শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারী নিয়োগের নিমিত্তে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, পদের নাম, ১ নম্বর পদের নাম সহযোগী অধ্যাপক, গ্রেড ৪, বিভাগ গাইনি বিভাগ, পদের সংখ্যা ১টি, বয়স অনূর্ধ্ব ৫৫ বছর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা বিএমএনডিসির নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রকাশনা এবং বিএমএনডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। ২ নম্বর পদের নাম সহকারী অধ্যাপক, গ্রেড ৬, বিভাগ সার্জারি, পদের সংখ্যা ১টি এবং বয়স অনূর্ধ্ব ৫২ বছর। এটারও শিক্ষাগত যোগ্যতা ১ নম্বর ও ২ নম্বর শিক্ষাগত যোগ্যতা একই। তারপর আমি আবারও বলতেছি, শিক্ষাগত যোগ্যতা বিএমএনডিসির নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা এবং বিএমডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এখানে দেখতে পারতেছেন ভিউয়ার, ৩ নম্বর পদের নাম প্রভাষক অবলিক সহকারী রেজিস্ট্রার কাম হাউস টিউটর। অর্থাৎ এখানে ৩ নম্বর পদে দুইটি পদ ক্রিয়েট করা হয়েছে এবং গ্রেড হচ্ছে হলো নবমতম গ্রেড। ১ নম্বর পদের না যে পদ সেটা হচ্ছে হলো বায়োকেমিস্ট্রি, দ্বিতীয়টা হচ্ছে হলো গাইনি। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর এবং শিক্ষাগত যোগ্যতা ক বিএমএনডিসি নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা এবং বিএমএনডিসির হালনাগাদ রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এবং ২ নম্বর পদ যেটা হাউস টিউটর, যেটা সেই পদের জন্য হস্টেলে হাউস টিউটর হিসাবে অবস্থান করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৪ নম্বর পদের নাম বাবুর্চি, গ্রেড ১৮, প্রশাসনিক ভবনের দায়িত্ব এবং এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বাবুর্চি হিসাবে দেশি বিদেশি খাবার প্রস্তুতকরণের অনন্য ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই আপনাদেরকে থাকতে হবে ভিউয়ার্স। এরপরে দেখতেছি আমরা ৫ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, বিভাগ প্রশাসনিক, পদের সংখ্যা একটি এবং আবেদনের বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ ৬ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী মহিলা, গ্রেড ১৯, প্রশাসনিক ভবনের দায়িত্ব বিভাগ এবং পদের সংখ্যা ২টি, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার যে শর্তাবলীর মধ্যে যে ১ নম্বর যে শর্তাবলীটা দেওয়া হয়েছে, তো সেখানে উল্লেখিত করা হয়েছে যে বেতন ভাতা আর্মি মেডিকেল কলেজ সমূহের নির্ধারিত বেতন কাঠামো, স্যালারি পলিসি এবং SOP ২০২৪ অনুযায়ী প্রদান করা হবে। তো এখানে আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, আশা করি কোনো আপনাদের মধ্যে কোনো কিন্তু বা প্রশ্নবোধক চিহ্ন হবে না ইনশাল্লাহ। তো এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স যে আপনারা এখানে এই যে লিঙ্কটি দেখতে পারতেছেন, এই লিঙ্কটির মাধ্যমে আপনারা সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এই লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা নির্ধারিত সকল কিছু জানতে পারবেন। এবং আগ্রহী প্রার্থীদেরকে যে বিষয়ে বলতেছি, দরখাস্তটা করার পরে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কাগজপত্র, সকল কাগজপত্রাদির ৫ সেট প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, ভিউয়ার্স আপনারা দেখতেই পারতেছেন এখানে, আগ্রহী প্রার্থীরা নিয়োগ কমিটির সভাপতি বরাবর দরখাস্ত সহ কম্পিউটার টাইপকৃত সকল কাগজপত্রাদি ৫ সেট প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তার সত্যায়িত করত আগামী ১০ই ডিসেম্বর ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে ৪ খামে করে ঠিকানা সভাপতি নিয়োগ committee, army medical college Chattogram, Bhatiary হাট হাজারি লিংক রোড, খিল্লাপাড়া, চট্টগ্রাম সেনানিবাস, চট্টগ্রাম পৌঁছাতে হবে। তো আপনারা অবশ্যই আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। আরও বিশেষ করে এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন আরো উল্লেখিত যে ১ নম্বর পদ, ২ নম্বর পদ, ৩ নম্বর পদের জন্য ১,০০০ টাকা ফি মাত্র এবং ৪ নম্বর হতে ৬ নম্বর পদের জন্য ৫০০ টাকার যে কোনো তফসিল ব্যাংক থেকে আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম এর অনুকূলে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করত মূল কপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। উল্লেখ্য, ৩ নভেম্বর ২০২৫ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল আবেদনপত্র আবেদন করেছেন, যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। ভিউয়ার্স, আশা করি আপনি কথাটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই যে ওয়েবসাইটটি দেখতে পারতেছেন www.amcc.edu.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা সকল কিছু বিস্তারিত আরো ভালো করে জানতে পারবেন এবং বুঝতে পারবেন ভিউয়ার্স। তো আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখে আপনারা সকল কিছু প্রসেসিংটা জানতে পেরেছেন। আশা করি আপনাদের মধ্যে আর কোনো প্রশ্ন আছে বলে মনে হয় না। তো তারপরও আপনাদের যদি কোনো কিন্তু বা মনে হয় বা প্রশ্নের যদি কোনো সম্মুখীন হন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সমাধানের চেষ্টা করব। আর আবেদনটি আপনারা আজকে থেকেই শুরু হয়েছে এবং এটি আগামী ১০ই ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। তো সেই প্রত্যাশায় আপনারা অবশ্যই আপনাদের দিনটি ভালো হোক, শুভ থাকুক, শুভ হোক এবং সেই শুভ কামনায় আপনাদের কাছ থেকে আমি আবারও আজকের থেকে জন্য বিদায় নিতেছি। আবারও আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে। সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।